অবিশ্বাস্য এক গোলে রিয়াল মাদ্রিদের ম্যাচে আলো ছড়িয়েছেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েস। ম্যাচের চতুর্থ মিনিটেই চোখ ধাঁধানো এক গোল করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। প্রতিপক্ষ অ্যাথলেটিকো মাদ্রিদের অন্তত পাঁচ ফুটবলারকে বোকা বানিয়েছেন রদ্রিগো। মাঝমাঠ থেকে সতীর্থ ফেদেরিকো ভালভার্দের উড়িয়ে দেওয়া বলটি দারুণ দক্ষতায় নিয়ন্ত্রণে নিয়েছেন রদ্রিগো গোয়েস। সেই বল ধরে দ্রুত গতিতে প্রতিপক্ষ অ্যাথলেটিকো মাদ্রিদের ডিবক্সে ঢুকে পড়েন এই ব্রাজিলিয়ান তারকা। সে সময় আর্জেন্টাইন মিডফিল্ডার রড্রিগো দি পল ছিল ডিবক্সের ভিতরে। আর্জেন্টাইন এই তারকা মিডফিল্ডারকে বোকা বানিয়েছেন ব্রাজিলের রড্রিগো গোয়েস। রীতিমতো পাঁচ ফুটবলারের চোখে ধুলো দিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদের জালে বল প্রবেশ করিয়েছেন রড্রিগো গোয়েস। জোরালো শটে কোনাকুনিভাবে বল জালে প্রবেশ করিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। গোলরক্ষকের হাতের নাগালের অনেকটা বাহির দিয়ে জালে প্রবেশ করেছে রড্রিগোর নেওয়া শটটি। চমৎকার গোলে ম্যাচের চতুর্থ মিনিটে দলকে এগিয়ে নিয়েছেন ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েস, যে গোল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল টপিকে পরিণত হয়েছে আজ।